আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে সমন্বয়করা মহাবিপদের মধ্যে পড়ে গেল। এইদিকে ছাত্রলীগের নেতাকর্মী ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জরুরি ঘোষণা দিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে নিষিদ্ধ করা সহ তিন দফা দাবিতে শাহবাগে গণজমায়েতের ঘোষণা দিয়েছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। আজ বেলা 3টায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সবাইকে শাহবাগ মোড়ে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
আওয়ামী লীগ নিষিদ্ধ করার জনদাবি সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়।
আওয়ামী লীগের দালালি করার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারাও
আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তাদের পদত্যাগ দাবি করে তারা যদি অতি দ্রুত পদত্যাগ না করে তাহলে আরো কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
বিক্রি হয়ে যাচ্ছে।
পোলাপান যেন বেশি গরম না হয়, কারণ এগুলা গরম হইলে শেখ হাসিনার পতন হয়ে গেছে, ডক্টর ইউনূসের পতন হইতে কতক্ষণ?
দর্শক, ঠিক এই ভিডিওটা, এই রিপোর্টটার জন্যই সকাল থেকে বহু অপেক্ষা করছিলাম, কারণ আজ সকাল থেকে জামাত শিবির থেকে শুরু করে এই রাজাকারদের দল এনসিপি একেবারে লুঙ্গি মাথায় তুলে লেগে গিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এসে যেই শক্তি বা যেই রাজনৈতিক দলগুলো এখন মাঠে, তারা একই সঙ্গে দুটি বন্দুক নিয়ে রাস্তায় নেমেছে। একদিকে একটি বন্দুক দিয়ে তারা আওয়ামী লীগকে লক্ষ্য করে গুলি করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইতে গিয়ে সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, বিশেষ করে সমন্বয়ক সারজিস আলম, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। আর এই বিপদ তাদের উপর থেকে সহজে কাটবে না। প্রিয় দর্শক, তারা বিএনপিকে পাশে পাচ্ছে না, বিএনপিকে তারা মাঠে আসতে বলতেছে, কিন্তু বিএনপি মাঠে যাবে না। আর আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে এবার না পারে তাহলে কিন্তু সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে যাবে। ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের কার্যক্রমের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। দর্শক, যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, ঠিক এই ভিডিওটা, এই রিপোর্টটার জন্যই সকাল থেকে বহু অপেক্ষা করছিলাম যে কখন এরকম একটা কোনো বিবৃতি, একটা স্টেটমেন্ট আমার সামনে আসবে। কারণ আজ সকাল থেকে জামাত শিবির থেকে শুরু করে এই রাজাকারদের দল এনসিপি একেবারে লুঙ্গি মাথায় তুলে লেগে গিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল বিএনপির পক্ষ থেকে না কোনো একটা বয়ান আমার সামনে এসেছে, না বিএনপির কোনো কর্মী পক্ষ থেকে কোনো রকম কোনো কথা বলতে আমি শুনেছি এই বিষয়ে যে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যে জোরালো দাবিটা চলছে সারা বাংলাদেশের রাজনৈতিক ময়দানে, সেই দাবির পক্ষে বিএনপির কোনো কথা আজ সকাল থেকে এখনও পর্যন্ত আমার কানে আসেনি। কিন্তু এখন এই মুহূর্তে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং ডক্টর আব্দুল মঈন খানের কথা থেকে আমরা বিএনপির এই বিষয়ে আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে যে ঘূর্ণিঝড়টা উঠেছে, সেই ঘূর্ণিঝড়ের সমর্থনে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির কি স্থান, সেটা আব্দুল মঈন খানের ভাষ্য থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে বিএনপির যে এই যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটার জন্যই বিএনপি দলটাকে আমার একটু হলেও ভালো লাগে, কারণ তাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা নির্ধারণ করার মালিক আমরা না রে ভাই, সেটা নির্ধারণ করার মালিক বাংলাদেশের 18 কোটি জনগণ। আমরা কে? কে রাজনীতি করবে, কে রাজনীতি করবে না, রাজনীতি আমরা কাদের জন্য করছি? দেশের মানুষের জন্য করছি। সুতরাং দেশের মানুষ নির্ধারণ করুক কোন রাজনৈতিক দল ভালো, কোন রাজনৈতিক দল খারাপ, কে সন্ত্রাসী, কে রাজাকার। তো আসুন, আপনাদেরকে বহু অপেক্ষার পর এই রিপোর্টটা আপনাদের সামনে আনতে পেরেছি। বিএনপির অবস্থান কি সেটা আমরা একটু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি খুবই কম সময়ের মধ্যে। দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা তো বিএনপির বক্তব্যের বিষয় নয়। কথা একদম পরিষ্কার। এই জন্যই বিএনপিকে একটু হলেও আমার ভালো লাগে। এই জামাত শিবিরকে তো মানে দেখলেই পার রক্ত মাথায় ওঠে, কিন্তু বিএনপিকে এই কারণেই একটু ভালো লাগে। তিনি বলছেন, এটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্য বলেছে, কাজেই এখানে আমরা বিএনপি হিসাবে এই সিদ্ধান্ত নেওয়ার মালিক না। সুতরাং আওয়ামী লীগের পর দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের রাজনৈতিক দল হলো বিএনপি। সেখানে বিএনপি বলছে যে এই সমস্ত হিসাব কিতাব করার মালিক আমরা নই, যে সমস্ত রাজনৈতিক দল আজকে যা করছে বলছে সেটা তাদের বিষয়। মানে ব্যাপারটাকে সম্পূর্ণ বিএনপি এড়িয়ে যাচ্ছে এবং সরাসরি না হলেও পরোক্ষভাবে বিএনপি এটা বুঝিয়ে দিয়েছে এই অবৈধ অন্তর্বর্তী সরকারকে যে আপনারা যে আগুন নিয়ে খেলাটা খেলছেন, আজ হয়তো নিষিদ্ধ করে দেবেন, কিন্তু সত্যিই কি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে মুছে দেওয়া সম্ভব? সেটা তো বিএনপি খুব ভালো করেই জানে, তাই না? কিন্তু এই রাজাকারদের তো সেটা বোধগম্য হবে না, কারণ এদের লেজ তো ভিতরে ঢুকে রয়েছে এবং এদের সবথেকে বড় ভয়, যদি কোনোভাবে আওয়ামী লীগ ফিরে আসে, তাদের বাপ তো এখন বেধড়ক মার খাচ্ছে, সুতরাং এরই মাঝে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাদের ওই একটা একটা করে ধর আর ছাল ছাড়ানোর মতো অবস্থা হবে। তো সেই জন্যই আর কি বিএনপি আগেভাগেই তাদের রাস্তাটা পরিষ্কার করে রেখেছে যে আপনারা এই যে আগুন নিয়ে খেলাটা খেলছেন আজ, এই খেলাতে আমরা নেই। সেই জন্যই তাদের বক্তব্যে এই বিষয়গুলোই উঠে আসছে। আজ শুক্রবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে, মানে চেয়ারপারসনের কার্যালয় থেকে বেরিয়েই আব্দুল মঈন খান তিনি এই কথাগুলো বলেছেন। সুতরাং এটা দলেরই বক্তব্য আমরা ধরে নিতে পারি। চেয়ারপারসনের কার্যালয়ে কার্টার সেন্টারের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই কথাগুলো তিনি বলেছেন। তিনি বলছেন, আমাদের মহাসচিব ইতিমধ্যে বলেছেন জনগণের সিদ্ধান্তের বিষয় এটি, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা জনগণের সিদ্ধান্তের বিষয়। কিন্তু এই রাজাকাররা নিজেদের জীবন বাঁচাতে, নিজেদের ক্ষমতা কায়েম করার জন্য এবং বাংলাদেশটাকে দ্বিতীয় পাকিস্তান বানানোর জন্য মরিয়া হয়ে এখন নিজেদের গায়ের জোরে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে মাঠে নেমে পড়েছে। তিনি বলছেন যে জনগণ সিদ্ধান্ত নেবে কারা নির্বাচন করবে কারা করবে না, এটা হচ্ছে আমাদের বক্তব্য। সুতরাং আজ এখানে একদম স্পষ্ট হয়ে গেল এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে আজ যে তোলপাড় হচ্ছে, এই তোলপাড়ে এখনও পর্যন্ত বিএনপির স্ট্যান্ড একদম ক্লিয়ার। তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে প্রথম থেকেই ছিল না, এখনও নেই। আছে কেবল জামাত, ছাত্র শিবির, এনসিপি, এই সমস্ত মুষ্টিময় কিছু দল। এছাড়াও এই সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি যেসব এই কথাগুলো বলেছে, সেখানে আরেকটা জায়গায় তিনি একদম এই অবৈধ অন্তর্বর্তী সরকারকে পুরো প্যাচে ফেলে দিয়েছে। কারণ তিনি বলছে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে গেলেই যে অনির্দিষ্ট কোনো সময়সূচি নিতে হবে, কথার গুরুত্বটা বুঝুন। এক কথায় পুরো পাশা মেরে দিয়েছে। এই যে অবৈধ সরকার বারবার একটা জিনিস বোঝাচ্ছে যে স্বল্প সংস্কার চাইলে এই বছরের শেষে হবে এবং পরে আরেকটা সাবজেক্ট জুড়ে দিচ্ছে। যদি বৃহৎ সংস্কার চায়, কে বলেছে শালা বুড়ো ভাম বৃহৎ সংস্কার চায় দেশের মানুষ? যদি বৃহৎ সংস্কার চায় তাহলে আগামী বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, এমনটাই ভাষ্য বারবার আমরা শুনতে পাচ্ছি এই মিথ্যুক প্রধান উপদেষ্টার কাছ থেকে। তো সেখানে তিনি এক কথায় মুখ মেরে দিয়েছে যে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে গেলেই যে অনির্দিষ্ট কোনো সময়সূচি নিতে হবে তার পিছনে কোনো যৌক্তিকতা নেই। আমরা এরশাদের পতনের সময় দেখেছিলাম, একটি কেয়ারটেকার সরকার এসেছিল, সেটাও কিন্তু আজকের মতো একটি অন্তর্বর্তীকালীন সরকার। তারা কিন্তু 90 দিন যেতে না যেতেই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের কোটি কোটি মানুষকে উপহার দিয়েছিল। বাংলাদেশের দীর্ঘ 54 বছরের ইতিহাসে আজ পর্যন্ত সেই নির্বাচন নিয়ে কেউ কোনো সমালোচনা করতে পারেনি। কাজেই এটা বুঝে নিতে হবে, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে অনির্দিষ্ট কোনো সময়সূচি নিতে হবে, তার পিছনে কোনো যৌক্তিকতা নেই। এবছরের শেষ নাগাদ যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে এটা জনগণের জন্য অত্যন্ত গ্রহণযোগ্য হবে। এখন তিনি সরাসরি তো বলতে পারছেন না যে এবছরের শেষে যদি নির্বাচন না হয় তাহলে আমরা এইবার এই আজকে যে আন্দোলন হচ্ছে তার 10 গুণ আন্দোলন শুরু করে দেবো তোমার বিরুদ্ধে। সেখানে ভদ্রভাবে বলে দিয়েছে যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এবং তিনি এটাও যুক্ত করেছে যে আগেও বাই তোমার মতো একজন এই চেয়ারে বসে গেছে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে, সে 90 দিনের মধ্যে নির্বাচন দিয়েছে এবং সেই নির্বাচন নিয়ে আজও দেশের মানুষের কোনো প্রশ্ন নেই, সুষ্ঠু অবাধ নির্বাচন হয়েছে। কিন্তু এই সরকার 90 দিন না 9 মাস কেটে গেছে, এর সংস্কার আজও শেষ হচ্ছে না। কেন শেষ হচ্ছে না জানেন? কারণ এই যে এই আজকে যে সংস্কারটা হচ্ছে, বুঝতে পারলেন না কি সংস্কার হচ্ছে? আরে যমুনার সামনে বিরাট বড় একটা সংস্কার হচ্ছে না আজকে? আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করা, এই সংস্কারগুলোর জন্যই তো এই 9 মাস লেগে গেল। এখনো আরও 9 মাস লেগে যাবে। টোটাল দেশের ভিতর থেকে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এগুলোকে মুছে পরিষ্কার করে নতুন একটা পাকিস্তানি রং লাগাতে সময় তো লাগে ভাই। দেশের মানুষের জন্য সংস্কার করতে বেশি সময় লাগে না। ওই এরশাদের সময় যেরকম 90 দিন 3 মাস সময় লেগেছিল, ওটা হলেই যথেষ্ট। তারপর একটা নির্বাচিত সরকার এসে বাদবাকি বুঝে নেবে, আমি কেন এত ঝামেলাতে জড়াতে যাব। কিন্তু এবারের সংস্কার তো সেই সংস্কার না, এবারের সংস্কার তো ভিন্ন সংস্কার। সেই জন্য 90 দিনেও না, 9 মাসেও এখনও সংস্কার শেষ হয়নি। তো দর্শক, মোটামুটি এই ভিডিওর মাধ্যমে আমরা তাহলে একটা বিষয় পুরো স্পষ্ট পরিষ্কার হয়ে গেল যে আজ যা ঘটছে, এই হাসনাত সার্জিসরা যারা যা করছে আজ, এখনো পর্যন্ত বিএনপি এই হাসনাত সার্জিসদের আন্দোলনে সমর্থন দেয়নি, এতটাই এখনো পর্যন্ত পরিষ্কার আছে। পরে যদি মত বদলায় সে ব্যাপার আলাদা, তবে এখনো পর্যন্ত কথা ক্লিয়ার।
আসসালামু আলাইকুম দর্শক, একটা জটিল রাজনৈতিক সমীকরণ, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এসে যেই শক্তি বা যেই রাজনৈতিক দলগুলো এখন মাঠে, তারা একই সঙ্গে দুটি বন্দুক নিয়ে রাস্তায় নেমেছে। একদিকে একটি বন্দুক দিয়ে তারা আওয়ামী লীগকে লক্ষ্য করে গুলি করছে, অর্থাৎ যে নিঃশেষ করতে হবে, এটা হচ্ছে সরকারের কাছে দাবি। অন্য একটা বন্দুক তাক করে রেখেছে বিএনপির দিকে।
বিএনপিকেও তারা একই সময়, একই আন্দোলনের সময় তাদেরকেও নিশানা করেছে। বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে বিএনপি হচ্ছে আওয়ামী লীগকে এই মুহূর্তে আশ্রয়দাতা বা প্রশ্রয়দাতা বা একভাবে প্রোটেকশন দিচ্ছে, কেননা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি রাস্তায় নামেনি। এবং যারা এখন আন্দোলন করছে তাদের কিন্তু কথাবার্তায়ও সেটা পরিষ্কার। যেমন হাসনাত আব্দুল্লাহ কি বলছে, আওয়ামী লীগকে কারা নিষিদ্ধ চায় আজকের সমাবেশেই বোঝা যাবে। অর্থাৎ কারা কারা নিষিদ্ধ চায় প্রকৃত অর্থে তারা বোঝা যাবে। তারা যদি আসে তাহলে বোঝা যাবে যে ইয়েস, তারা নিষিদ্ধ চায়। তার মানে এই বক্তব্যটাও ধারণা করা যায় যে বিএনপিকে উদ্দেশ্য করে। আর একটা বক্তব্য দেখেন, ছাত্র শিবিরের সভাপতি কি বলছে, জুলাই স্পিরিটের প্রতারণাকারীরা আস্তা কুড়ে নিক্ষিপ্ত হবেন। জুলাই স্পিরিটের প্রতারণাকারীরা আস্তা কুড়ে নিক্ষিপ্ত হবেন। অর্থাৎ ওই একই কথা যে তুমি যদি আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজপথে নামো তাহলে বোঝা যাবে যে না, তুমি সত্যি জুলাই স্পিরিটকে ধারণ করো, নতুবা তুমি ধারণ করো না। অন্যদিকে সরকারের একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কি বলছেন? মাহফুজ আলম বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধে উক্ত দলকে ভরসা করার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। উক্ত দলকে বলতে নামটা উল্লেখ করেননি তিনি, বোঝাই যায় উক্ত দল হচ্ছে বিএনপি। দর্শক, যতটুকু আমি বুঝি, আমার বোঝায় যদি ঘাটতি থাকে আপনারা নিশ্চয়ই মতামত দিয়ে সেটি পূরণ করবেন। যেমন দেখেন, তিনি একটা পোস্ট দিয়েছেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা বারবার লীগ নিষিদ্ধের আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে ছাত্ররা রাজি ছিল না এটা বলে বেড়াচ্ছেন। মিথ্যা কথা। ক্যাবিনেটের প্রথম মিটিং ছিল আমার, আমি স্পষ্টভাবে এই আইনের অনেকগুলো ধারা নিয়ে প্রশ্ন তুলেছি। নাহিদ আসিফও আমার পক্ষেই ছিল সভাপতি। দল হিসেবে বিচারের পক্ষে যুক্তি তুলে ধরা হলে একজন উপদেষ্টার জবাব ছিল, নুরেমবার্গ ট্রায়ালের মতো পশ্চাৎপদ উদাহরণ আমরা আমলে নিতে পারি কিনা। এই যুক্তি যিনি দিয়েছিলেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা আজ সমানে তার পক্ষে স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন ছাত্রদের কুপোকাত করতে, অথচ ওনার সাথে আমাদের কোনো বিরোধ নেই। মিছে বিরোধ লাগানোর অপচেষ্টা করে লাভ নেই। বলে রাখা ভালো, দুই আইন ব্যাকগ্রাউন্ডের উপদেষ্টা এবং আমাদের বক্তব্যের পক্ষে ছিলেন, সংস্কৃতি উপদেষ্টাও পক্ষে ছিলেন। গতকাল বিকেলে কথা হয়েছে, দল হিসেবে লীগের বিচারের প্রভিশন অচিরেই যুক্ত করার আশ্বাস দিয়েছেন উক্ত উপদেষ্টাকে। ওনাকে ধন্যবাদ। মিথ্যা বলা বন্ধ করুন। ঘোষণাপত্র নিয়ে আপনাদের 2 মাস টালবাহানা নিয়ে আমরা বলবো। ছাত্রদের দল ঘোষণার প্রাক্কালে আপনারা দলীয় বয়ানের একটি ঘোষণাপত্র নিয়ে আলোচনা শুরু করেছিলেন, সমস্যা নেই, আমরাও চাই সবাই স্বীকৃত হোক, কিন্তু এখন সেটাও হতে দিবেন না। দোষ আমাদেরও কম না, আমরা আপনাদের দলীয় প্রধানের আশ্বাসে আস্থা রেখেছিলাম। এগুলি সবগুলি বিএনপিকে ইঙ্গিত করেই সম্ভবত বলা হচ্ছে। পুনশ্চ আমরা নির্বাচন পিছাতে চাই না, ডিসেম্বর টু জুনের মধ্যেই নির্বাচন হবে। আপনারা যদি মনে করেন ছাত্ররা নিজেদের আদর্শ এবং পরিকল্পনা নিতে পারে না, বরং এখান থেকে ওখান থেকে ওহি আসলে আমরা কিছু করি, তাহলে আপনারা হয় ছাত্রদের খাটো করে দেখছেন, নয়তো ছাত্রদের ডিলেজিমিটাইজ করার পরিকল্পনা আছেন। সেই আগস্ট থেকে আমরা জাতির জন্য যা ভালো মনে করছি সবার পরামর্শ নিয়ে করেছি, বরং উক্ত দলকেই আমরা বেশি ভরসা করেছি, সবার আগে ওনাদের সাথেই পরামর্শ করেছি, ভরসার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ।
আমরা উক্ত দলকে বিশ্বাস করতে চাই, উক্ত দলের প্রধানকে বিশ্বাস করতে চাই। উনি আমাদের বিশ্বাসের মূল্য দিয়ে লীগ নিষিদ্ধ প্রশ্নে এবং ঘোষণাপত্র প্রকাশে দেশপ্রেমিক এবং প্রাগমাটিক ভূমিকা রাখবেন বলেই আস্থা রাখি। উক্ত দলকে নিয়ে কে কি বলবে জানি না, কিন্তু আমরা চাই উক্ত দল ছাত্রদের সাথে নিয়ে দলের পক্ষে অভ্যুত্থানের শত্রুদের বিরুদ্ধে রাজনৈতিক ঐক্যমত্যের নেতৃত্ব দিক। দেশপ্রেমিক এবং সার্বভৌমত্বের পক্ষের শক্তি হিসেবে নেতৃত্ব দিলে ছাত্ররা রাজনৈতিক প্রক্রিয়ায় উনাদের সাথে চলবেন। ঐক্যবদ্ধ হন, নেতৃত্ব দিন, এই প্রজন্মকে হতাশ করবেন না। এই প্রজন্ম এই দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের রক্ষা কবচ। খুবই আবেগধর্মী বক্তব্য নিঃসন্দেহে। ফলে এটাও একটা চাপ, অর্থাৎ বিএনপিকে লক্ষ্য করে সম্ভবত বলা হচ্ছে যে সব কথাগুলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবির প্রশ্নে বিএনপি মানে ঢিলেমি করছে অথবা মত দিতে চাইছে না, এমন একটি দায় বিএনপির উপরে চাপানোর জন্যই এরকম বা চাপানো একটা উদ্দেশ্য হচ্ছে এই স্ট্যাটাসটা। ছাত্র শিবিরের সভাপতি কি বলছেন? শহীদের রক্তে রঞ্জিত জুলাই স্পিরিটের সঙ্গে যারাই প্রতারণা করবে তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। শুক্রবার সকালে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন। পোস্টে জাহিদুল ইসলাম বলেন, শহীদের রক্তে রঞ্জিত জুলাই স্পিরিটের সঙ্গে যারাই প্রতারণা করবেন তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন। এর আগে আওয়ামী লীগ নিষেধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার ঘোষণা দেয় ইসলামী ছাত্র শিবির। দর্শক বুঝতেই পারছেন যে এই বক্তব্যগুলি হাসনাত আব্দুল্লাহ বলছেন, রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কারা নিষিদ্ধ করতে চায় সেটি আজকে সমাবেশ থেকেই বোঝা যাবে বলে জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। তো আজকে ওই ইন্টারকন্টিনেন্টালের সামনে, ফোয়ারার সামনে সেই সমাবেশ শুরু হবে। সেই সমাবেশেই তারা দেখতে চায় যে কারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, কারা চায়।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে সমন্বয়করা কিন্তু মহা বিপদের মধ্যে একটা ফাঁদে পড়ে গেছে। কারণ আওয়ামী লীগ যদি তাদের এই আন্দোলনে এবার নিষিদ্ধ না হয় তাহলে কিন্তু সমন্বয়করা গ্রেপ্তার পর্যন্ত হতে পারে। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারলে এনসিপি দল একেবারেই মনে করেন কি বলবো আর পচে যাবে। কারণ বিএনপি কিন্তু তাদের পাশে নাই। বিএনপিকে বারবার সার্জিস আলম বলতেছে মাঠে আসার জন্য। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।